আজব ফোন ভাই, যাকে দিলে জ্বলে, যাকে দিলে লিবে, জাদু ভাই জাদু। স্যামসাং এর এই ফোনটা পাওয়া যাচ্ছে মাত্র 3500 টাকা। Oppo A3 6 GB 128 GB মাত্র 5200 টাকা। স্যামসাং A14 official product 4/64 মাত্র 11,500 টাকা। Vivo Y11 6 GB 128 জিবির ফোন মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে ভাই 6200 টাকা মাত্র। Redmi Note 7 gaming phone মাত্র অফারে পেয়ে যাচ্ছেন 7800 টাকা। Vivo S1 Pro in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8300 টাকা। Redmi 13C 8 GB 256 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। Oppo F15 in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। Redmi 14C 8 256 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা। iPhone X 256 GB মাত্র 21,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব ফোন স্টোরে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে ঈদ অফারে ফোন কিনতে পারবেন। ঈদ অফার মানেই তো বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন তাওসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
ভাই ঈদ অফার বুঝেন না, আজকে কেমন অফার থাকবে? আজকে 3000 টাকায় ভাই স্যামসাং এর ডিভাইস পাবেন।
ঈদ অফার আজকে 3000 টাকায় স্যামসাং এর ডিভাইস থাকবে
হ্যাঁ ভাই 3000 টাকায় ভাই অ্যান্ড্রয়েড ফোন, ফেসবুক মেসেঞ্জার, ইমো সবকিছু চলবে।
আসলেই?
হ্যাঁ ভাইয়া,
আর ফোন কিনলে কি গিফট থাকছে?
ফোন কিনে ফোনের সাথে একটা আপনি গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে এবং কি আমরা 5 লাখ টাকার একটা কুপন লটারি দিচ্ছি।
5 লক্ষ টাকার একটা কুপন।
হ্যাঁ ভাইয়া।
ভিউয়ার্স এই যে দেখতেই পারছেন কিন্তু এই শপ থেকে একটা ফোন কিনবেন, একটা কুপন পাবেন। অবশ্যই এই ফার্স্ট পুরস্কার হচ্ছে 5 লক্ষ নগদ ক্যাশ এবং সেকেন্ড পুরস্কার একটা বাইক। এরকম 200টা পুরস্কার সহ পেয়ে যাবেন। একটা ফোন কিনলে একটা কুপন ফ্রিতেই পেয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বার ঠিকানা লিখে এখানে দিয়ে যাবেন। অবশ্যই আপনার ভাগ্যে যদি থাকে আপনিও কিন্তু পেতে পারেন 5 লক্ষ টাকা পুরস্কার। ও কুরিয়ার পলিসিটা বলে দেন।
ভাই কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার পলিসি করে থাকি এবং কি আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো ডিভাইস আপনার কুরিয়ার দেওয়া হবে।
ভিউয়ার্স এখানকার যে কোনো ফোন নিতে পারবেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। এখানকার যে কোনো ফোন 24 ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আপনার মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 651 নম্বর শপ, শপের নাম হচ্ছে ফোন store। এখানে এলে আমাকে পেয়ে যাবেন।
আসলে কিন্তু পেয়ে যাবেন তাওসিফ ভাইকে।
শুরুটা করে প্রথমে বলছি স্যামসাং এর ডিভাইস 3500 টাকা।
অনলি 3500 টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা।
হ্যাঁ ভাইয়া,
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ক্যামেরাটা একটু আমি ঢুকে দেখা দিই। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অসাধারণ একটা ক্যামেরা ডিভাইসও পেয়ে যাবেন। এই ফোন দিয়ে কিন্তু ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু চালাতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 3500 টাকা নিতে পারেন এই ডিভাইসটা।
3500 টাকা।
এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইস।
তারপরে ভাই আছি আমরা Oppo A57 464
Oppo A57 464 device মাত্র ভাই 200 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
মাত্র 4500 টাকা। আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট, 4300 টাকা।
অনলি 4300 টাকায় 464 ডিভাইস, বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ ভাই, বক্স চার্জার সহ সব কিছু থাকবে।
বক্স চার্জার সহ সবকিছু। এই যে এখানে কিন্তু হোম বাটনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস 4300।
Oppo A3 6 GB 128 GB.
Box charger সহ পাবো
হ্যাঁ, বক্স চার্জার সব সহ পাবেন মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা।
হ্যাঁ ভাইয়া,
আসলেই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স অনলি 5200 টাকায়। যমুনা বসুন্ধরা বলেন বা মিরপুর বলেন, সব জায়গায় কিন্তু 6000 টাকা করে সেল হয়। আজকের অফার প্রাইস অনলি 5200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন। এটা কিন্তু পিঙ্ক কালার হয় ভিউয়ার্স, যারা যে কালার পছন্দ নিতে পারবেন।
Oppo A5s 6 GB 128 GB.
Box charger সহ পাবো।
হ্যাঁ ভাই, বক্স চার্জার সহ পাবেন।
A3s এর বড় ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন এটা।
তিনটা কালার আছে ভাই,
তিনটা কালার, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিঙ্ক কালারও হয় অবশ্য।
পিঙ্ক কালারও আছে।
কত পাবো আজকে?
মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকায় ভিউয়ার্স। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই নিতে পারবেন। পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলেও নিতে পারবেন। আজকের অফার প্রাইস 5800। ওকে,
তারপর আছে আবার Xiaomi device ভাইয়া।
Xiaomi device Redmi 5, এটা তো মেটাল বডির ডিভাইস।
Redmi 5। হ্যাঁ ভাই, মেটাল বডির ডিভাইস।
ভাই এটা দিয়ে কি মাথা ফাটানো যাবে?
আবার জিগে ভাই।
ভাই গরমকালে অবশ্যই যারা আম পাড়তেছেন এই ডিভাইসটা নিয়ে আম পাড়তে পারবেন।
4 জিবি 64 জিবি ভাই।
কত পাবো আজকে?
এটা মাত্র 5800 টাকা।
না, কমাই দিতে হবে ভাই।
আচ্ছা 5500 যান।
অনলি 5500।
হ্যাঁ ভাই, only
only 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মেটাল বডির ডিভাইস। ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস 5500।
তারপর আছে ভিভো ভাই, ভিভো Y93, 6 GB 128 GB.
Y93, হ্যাঁ 6/128 ডিভাইস ভিউয়ার্স। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে না তাই না?
না, এটা ফিঙ্গারপ্রিন্ট নেই, বক্স চার্জার সবকিছু হ্যাঁ, ফেস লক আছে।
কিন্তু ফেস লক আছে। ফেস লক পেয়ে যাবে। কত পাবো আজকে?
মাত্র 5300 টাকা।
মাত্র 5300। ভাই ফ্ল্যাট পাস করে দেন না।
আচ্ছা যান, 5000 টাকা যান।
অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128 device Vivo Y93 viewers. Box charger সহ পাবো?
হ্যাঁ ভাই, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ পাবেন ভিউয়ার্স। অবশ্যই ঈদের কিন্তু ধামাকা অফার এই ফোনগুলো নিতে পারবেন।
তারপর আছে ভিভো Y85 finger সহ।
ভিভো Y85 fingerprint সহ। এই যে ভিউয়ার্স ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা র্যাম রোম কত হবে?
6 জিবি 128 জিবি।
কতই পাচ্ছে?
মাত্র 5500।
মাত্র 5500।
হ্যাঁ ভাইয়া।
6/128 ডিভাইস 5500 টাকা। ভিভো Y85 কিন্তু ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন।
তারপর ভিভো Y11, 6 GB 128 GB.
Y11।
তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
এটা র্যাম রোম কত হবে?
6 GB 128 GB.
ভাই এই ফোনটাই কি শুনি যে এক চার্জে বলে একদিন চালানো যায়?
হ্যাঁ ভাই, 5000 এমএএইচ ব্যাটারি, 5000
5000 এমএএইচ এর ব্যাটারি। কতই পাবো আজকে?
6500 টাকা ভাই।
না, ডিসকাউন্ট করতে হবে তো ভাই।
জান 5200।
6200, 300 টাকা ডিসকাউন্ট।
300 টাকা ডিসকাউন্ট।
এটা কি ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে ভাই।
ঈদ উপলক্ষে কিন্তু পাইকারি দামে ফোন কিনতে পারবেন।
পাইকারিতে ফোন দিও ভাই,
আজকের অফার প্রাইস অনলি 6200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y11। Colour চাইলে কালার নিতে পারেন। ওকে,
তারপর আছে আমরা ভিভো Y17।
Vivo Y17
8 GB 256 GB, box charger সব আছে।
ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে আজকে?
7000 টাকা ভাইয়া।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 7000 টাকা।
অনলি 7000।
র্যাম রোম হিসাব করলে 8000 টাকা হয় কিন্তু। সেখানে আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
ঈদ অফার ভাইয়া।
ভিউয়ার্স অবশ্যই ঈদ অফার কিন্তু অনলি 7000 টাকা।
তারপর আছে Vivo S1 super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB, in display fingerprint.
Vivo S1 RAM ROM কত?
8 GB 256 GB.
কত পাবো আজকে?
বক্স চার্জার সবকিছু মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
8500।
এত কমায় দিলেন?
হ্যাঁ ভাইয়া।
ভিউয়ার্স কিনবেন তো জিতবেন। অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S1 super AMOLED display, in display fingerprint, box charger সহ।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
তারপর হচ্ছে আমরা যাচ্ছি ভিভো S1 Pro, 8 GB 128 GB.
Vivo S1 Pro. Okay,
Super AMOLED display, display fingerprint, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কতই পাবো আজকে?
মাত্র ৮৩০০ টাকা।
মাত্র ৮৩০০ টাকায় ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই পাইকারি দামেও নিতে পারবেন। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো।
তারপর হচ্ছে আমরা ওপ্পোর একটা প্রোডাক্ট, ওপ্পোর খুব কমন একটা প্রোডাক্ট, Oppo F15, super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB ভাই, একদম স্লিম একটা ফোন।
Oppo F15 এত স্লিম কে ভাই, সুরি সুরি একদম। ভিউয়ার্স যারা একদম স্লিম বডি ডিভাইস নিতে চান অবশ্যই Oppo F15 এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। কত পাচ্ছে আজকে?
ভাই, মাত্র ৮৫০০ টাকা।
এটা মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা যান, super AMOLED display, display fingerprint,
in display fingerprint পেয়ে যাবেন। এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ভাই, এটার ক্যামেরা কিন্তু এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মারাত্মক লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন।
মারাত্মক লেভেলের ক্যামেরা ভাই।
আজকের অফার প্রাইস ৮৫০০ টাকা।
300। রেডমি ডিভাইসের ভিতরে Redmi Note 7, Note 7 Pro দুইটা ভার্সন আছে।
দুইটাই আছে ভিউয়ার্স, এই যে Redmi Note 7 এবং 7 Pro দুইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, একটা নোট 7, একটা নোট 7 Pro। 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সবকিছু থাকছে।
Redmi Note 7 নিলে কতই পাবো আজকে ভাই?
ভাই, ৮০০০ টাকায় পাবেন।
200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ২০০ টাকা ডিসকাউন্ট হলো, জান, আজকে ঈদ অফারে ২০০ টাকা ডিসকাউন্ট হলো।
রেডমি নোট 7 যারা নেবেন অনলি ৭৮০০ টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। এটা কিন্তু glass body device, gaming phone বলতে গেলে। আর রেডমি নোট 7 Pro
তারপর নোট 7 Pro 6 GB 128 GB, একই ভেরিয়েন্ট, একই কালার, একই ডিভাইস, শুধু আপনার প্রো একটা ভার্সন, একটা প্রো ভার্সন। এটা মাত্র মাত্র ৮৫০০ টাকা।
প্রো ভার্সনটা কত? এটার উপরে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি ৮৩০০ টাকা কিন্তু ভিউয়ার্স।
এটার উপর ২০০ টাকা ডিসকাউন্ট, ৮৩০০ টাকা যান, ৮৩০০ টাকা যান।
এই সব থেকে কিন্তু ফোনগুলো নিতে পারেন, প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। ঈদ অফার অবশ্যই ভিউয়ার্স, যারা আজকে ফোন কিনবে তারাই আজকে জিতবে।
তারপরে আছে আবার Redmi Note 10 Pro, 6 GB 128 GB, high processor একটা সেট,
Redmi Note 10 Pro high processor high gaming phone. হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
১৪৫০০ টাকা ভাই,
ফ্ল্যাট 14 করা যায় না?
যান বরাবর বরাবর।
ফ্ল্যাট 14, অনলি ১৪,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স এই ডিভাইসটা। ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, গেমিং একটা ডিভাইস। আর ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইসও পেয়ে যাবেন। ওকে, তারপরে Redmi 13C 8/256 ভেরিয়েন্টের ফোন, লেটেস্ট একটা ফোন অবশ্য।
Redmi 13C, 8 GB 256 GB, market latest একটা মডেল,
এটা কি ভাই একদম ফ্রেশ দেখতেছি, কতদিন ইউজ হয়েছে?
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র ১৫ দিন ইউজ করা, বক্স চার্জার সবকিছু থাকছে।
মাত্র 15 দিন ইউজ, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। কতই পাবো আজকে?
৮৮০০ টাকা।
মাত্র ১০,৮০০।
হ্যাঁ ভাই, ১০৮০০ টাকা।
আজকে ১০,৫০০
আর যান ১০৫০০, ঈদ অফার যান,
ঈদ অফার ১০,৫০০ ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ১০,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন Redmi 13C box charger সহ, মাত্র 15 দিন ইউজ, মাত্র 15 দিন ইউজ হয়েছে।
মাত্র ১৫ দিন ইউজড। তারপর ভাই 14C, মাত্র ১২ দিন ইউজ করা, ৮ জিবি 256 জিবি, মাত্র ১২২০০ টাকা ভাই।
কত পাবো আজকে? মাত্র ১২,২০০।
হ্যাঁ ভাই, ১২২০০,
রেডমি 14C কিন্তু ভিউয়ার্স, এটার কিন্তু চারটা ক্যামেরা পেয়ে যাবেন, দেখতে পারছেন। হাতে রাখলে মনে হবে যে 30-40 হাজার টাকার ফোন আপনি হাতে রাখছেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস ১২,৫০০ টাকা ভিউয়ার্স।
মাত্র ১২২০০।
অবশ্য ভাই আপনার কাছ থেকে ধরেন আমি এই ফোনটা কিনছি, বাসায় গিয়ে দেখে সিম পাই না বা নেট ইস্যু, কি
৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট ডিভাইস।
চেঞ্জ করে দেবেন? 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ?
৭ দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ, ফিজিক্যাল ড্যামেজ না থাকলে।
ওকে ঠিক আছে, ওকে। তারপরে
তারপর Redmi Note 13, 8 GB 256 GB, box charger সব কিছু আছে, সবকিছু আছে।
Redmi Note 13 8/256, বক্স চার্জার সবকিছু পাবো। এটা কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, আর এটা হাই প্রসেসরের একটা গেমিং ফোন ভিউয়ার্স। কত পাবো আজকে?
মাত্র 18,500 টাকা,
মাত্র 18,500।
মাত্র 18,500।
মাত্র 18,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরাই দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা camera device, Redmi Note 13 Pro only 18,500। Okay,
তারপর ভাই একটা ওপ্পোর একটা device, Oppo Reno Z, 8 GB 512 GB।
Oppo Reno Z, এটা কিন্তু ভাই Reno সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
ভাই ফ্ল্যাগশিপ মানে মার্কেট প্রাইস 40,000 টাকা মার্কেট প্রাইস
40,000 টাকা মার্কেট প্রাইস। আজকে কতই পাবো ভাই?
ভাই, মাত্র 10,500,
মাত্র 10,500, চার ভাগের এক ভাগ কিন্তু ভিউয়ার্স। আজকে একদম ঈদ অফারে ফোন কিনতে পারবেন। অপো রেনো জেড আজকের অফার প্রাইস অনলি 10,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
10,500 টাকা।
র্যাম রোম কত হবে এটার?
8 GB 512 GB.
8 512। যাদের হাই র্যাম রোম দরকার, অবশ্য যাদের বেশি র্যাম রোম প্রয়োজন তারা এই ডিভাইসটা নিতে পারেন। বক্স চার্জার সব পাবো।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
তারপরে
Oppo A9 2020, 6 GB 128 GB,
Oppo A9 2020, 6/128-এর device. হ্যাঁ, কত পাবো আজকে?
মাত্র 8,500 টাকা ভাই,
মাত্র 8,500।
8,500।
Oppo A9 2020 আজকের অফার প্রাইস 8,500 টাকা। এটা কিন্তু 5,000 এমএএইচের বিগ ব্যাটারি ভিউয়ার্স, নিতে পারেন। বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
ওকে, তারপরে ভাই
তারপরে ভাই আমরা স্যামসাং এর ডিভাইসে যাই একটু। স্যামসাং এর একটা ডিভাইস আছে A14, 4 64।
A14, এটা কি 5Gটা?
হ্যাঁ, 5Gটা 4 64, আপনার বক্স সহ অফিসিয়াল প্রোডাক্ট, এটা পড়বে আপনার প্রাইস 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
5Gটা কতই পাবো? অনলি 12,000 টাকা। স্যামসাং A14 5G আজকের অফার প্রাইস 12,000 টাকা। কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
দেন 500 ডিসকাউন্ট, ঈদ অফার, 11,500।
অনলি 11,500। 11,500 টাকায় স্যামসাং A14 5G model পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই এটা নিতে পারেন কিন্তু একদম স্যামসাং এর মধ্যে বলতে গেলে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস 11,500। ওকে, M32, এটা র্যাম ব্যাটারি হবে কত ভাই?
তারপর Samsung M32, 6 GB 128 GB, 6000 এমএএইচ ব্যাটারি ভাই, 6000 এমএএইচ ব্যাটারি ভাই, 2 দিন চালাতে পারবে এক চার্জে।
6000। এক চার্জে কয়দিন চালাইতে পারবো? এক চার্জে 2 দিন চালাইতে পারবেন এমন একটা ফোন স্যামসাং এর। কতই পাচ্ছি?
11,500 টাকা।
কিছু ডিসকাউন্ট করে দেন ভাই।
তার 500 ডিসকাউন্ট, 11,000 টাকা যান, 11,000 টাকা।
অনলি 11,000। অনলি 11,000 টাকা কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। ওকে, তারপরে
তারপর আমরা হচ্ছে আইফোনের একটা ডিভাইস আছে আমার কাছে, আইফোন এক্স 256 জিবি।
আইফোন এক্স 256 জিবি,
হ্যাঁ, আইফোন এক্স 256, এর মাত্র পড়বে আপনার হচ্ছে কি 18,500 টাকা, 18,500,
18,500। আইফোন এক্স গেমিং ফোন কিন্তু এটা অনলি আজকের অফার 18,500।
18,500।
ব্যাটারি চেঞ্জ হবে নাকি?
ভাই এটা ব্যাটারি চেঞ্জ আছে, 100 ব্যাটারি আছে, কিন্তু মার্কেটে অরিজিনাল ব্যাটারি লাগানো আছে।
মার্কেট অরিজিনাল ব্যাটারি লাগানো আছে। আজকের অফার প্রাইস অনলি 18,500।
18,500, অল ওকে ভাই, ফেস আইডি টু টোন সব অল ওকে।
সবকিছু অল ওকে আছে, ফুল অথেন্টিক, সবকিছু অল ওকে আছে ভিউয়ার্স।
তারপরে এই যে ভাই জাকি দিলে জ্বলে,
আসলেই তো ভাই, এটা তো আজব ফোন, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলে নিবে কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন। এটা তো মটোরোলার ডিভাইস, মডেল কি ভাই?
G45, 6 GB 128 জিবি,
G45, অবশ্য 6/128-এর ডিভাইস। কতই পাবো আজকে?
মাত্র ভাই 16,500।
16,500। ফ্ল্যাট 16 করে দেন না ভাই আজকে।
আজান 16 যান বরাবর এই দফা।
আজকের অফার প্রাইস অনলি 16,000 টাকায় মটোরোলার এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই এটা কিন্তু ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলে নিবে আজব ফোন। ওকে,
তারপর ভাই আমরা হচ্ছে Realme 11X 5G, 8 GB 128 GB,
11X 5G 8/128 device কত পাবো আজকে?
মাত্র 17,000 টাকা ভাইয়া।
এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,500, অনলি 16,500 টাকায় Realme 11X 5G মডেলটা কিন্তু পেয়ে যাবেন।
আর 500 টাকা, 16,500।
ওকে, তারপরে
তারপর আছে আমার Vivo Y300X।
এটা কিন্তু রিয়ার, বাংলাদেশে এখন অহরহ নাই কিন্তু ভাই, এটা ইন্ডিয়ান ফোন অবশ্যই ভিউয়ার্স।
ভাই এখন অ্যাভেলেবল বাংলাদেশে এখন হয় না এটা।
এটা কার্ভ ডিসপ্লের মধ্যে দেখতেই পারছেন, একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
29,000 টাকা ভাইয়া।
29,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 28,000 টাকা।
না না, 28,000 টাকা যান। হ্যাঁ, অনলি 28,000 টাকা আজকে ঈদ অফার ভাই।
ঈদ অফার কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন, এক পিসই আছে, যে আগে আসবে সেই পাবে।
বলছি না পাইকারিতে ফোন দিব আজকে ভাই, এক পিসে আছে
অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
এই তো আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে এগুলো আজকের কালেকশন, ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন কালেকশন ঢুকবে, আবারও দেখা হবে।
ভিউয়ার্স, এছাড়াও যদি কারো কোনো ফোন পছন্দ হয়ে থাকে স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আবারও বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, উইদাউট পার্টস, উইদাউট পার্টস।
7 দিনের মধ্যে যদি ধরেন কোনো প্রবলেম হলো চেঞ্জ করে দিবেন,
ভাই ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব। ফিজিক্যাল ড্যামেজ থাকে, হ্যাঁ ফিজিক্যাল ড্যামেজ, আবার টাচ ডিসপ্লে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো প্রবলেম হলে আমরা ওটা আপনার ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
টাচ ডিসপ্লে বাদে। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার পলিসি আছে, অ্যাডভান্স 1020 টাকা করতে হবে, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দিয়ে দেয় 24 ঘন্টার ভিতরে।
সারা বাংলাদেশ থেকেই অবশ্য কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র 1020 টাকা হইলেই অবশ্য নিতে পারেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন, ধরেন এই ফোনটাই আপনি নিতে পারবেন, 24 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে। আপনি ফোনটা চেক করবেন, দেখবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। সব অ্যাড্রেস আবারও বলে দেন।
সবাই হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, shop number 611 নম্বর শপ, শপের নাম হচ্ছে Phone store. শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
Phone store সবসময় পেয়ে যাবেন ভাইকে।
ভাই আরেকটা কথা তো বলতে ভুলে গেছি ভাই, ভাই আমাদের কাছ থেকে ফোন নিতে পাচ্ছেন 5 লক্ষ টাকা পুরস্কার ভাই।
কি ভাই, আপনাদের কাছে ফোন কিনলে 5 লক্ষ টাকা পুরস্কার পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, 5 লক্ষ টাকা পুরস্কার, প্রথম পুরস্কার।
ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু প্রথম পুরস্কার হচ্ছে 5 লক্ষ টাকা পেয়ে যাবেন। এই যে এখানে লেখাই আছে প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার একটা বাইক, তৃতীয় পুরস্কার একটা স্কুটি, এবং এইরকম 5 লক্ষ টাকা জিতে নিতে পারবেন এখানকার যে কোনো একটা 5,000 টাকা। এই যে এখানকার 3,500 টাকা একটা ফোন আছে, এই ফোনটা কিনলেও কিন্তু 5 লক্ষ টাকা পুরস্কার পেতে পারেন। আপনার ভাগ্যে যদি থাকে অবশ্যই নিতে পারবেন। এখানকার থেকে একটা ফোন কিনবেন, একটা কুপন পাবেন, না আপনার নাম, মোবাইল নম্বর, ঠিকানা লিখে বক্সে জমা দিয়ে যাবেন। 14, এই যে 14, এটা হচ্ছে 14 এপ্রিলে ড্র করা হবে অবশ্য, তখন যদি আপনার নামটি উঠে আসে তাহলে আপনিও কিন্তু পেতে পারেন 5 লক্ষ টাকা পুরস্কার। ওকে, তাহলে শেষ করা যায়।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, এই ছিল অবশ্য ফোন স্টোরের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।